আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের সাথে কথা বলছি প্রফেসর ডক্টর মোহাম্মদ মহিউদ্দিন উজ্জ্বল। যে টপিক নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস একটা কথা বলেছেন, এই সরকারের ভেতরে কোনো রকমের দুর্নীতি নাই, এটা নাকি জনগণ বিশ্বাস করে, এটা নাকি জনগণ বিশ্বাস করে। তার পরিপ্রেক্ষিতে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে হ্যাঁ, ভিতরে হয়তো বা নাই, আপনারা স্বচ্ছভাবে টাকা মেরে দিচ্ছেন, ছশো ছেষট্টি কোটি টাকা ট্যাক্সের টাকা মওকুফ করে নিয়েছেন, আগামী পাঁচ বছরের ট্যাক্স দেবেন না সেটা সেটা নিয়েছেন, লাইসেন্স টাইসেন্স নিজেদের নামে করে নিচ্ছেন। সো এগুলো হয়তো বা দুর্নীতি আপনাদের চোখে না, কিন্তু মানুষের চোখে এগুলো সব দুর্নীতি। সো ভিতরেও দুর্নীতি হচ্ছে, আর বাইরে দুর্নীতি কী হচ্ছে সেটা আমরা এপিএস, পিএস অথবা আমাদের তানবীর, আনবীর, কার কার বই ছাপানো, ডিসি নিয়োগ বাণিজ্য, যে টাকা পয়সাগুলো লেনদেন হচ্ছে সেগুলোর কাহিনী আমরা জানি। অথবা মেধা, যোগ্যতা অথবা কোটার কথা বলতে গিয়ে, ছাত্র পলিটিক্স বন্ধ করার কথা বলতে গিয়ে আমরা দেখতে পাচ্ছি এখন ছাত্র রাজনীতি, আমরা দেখতে পাচ্ছি মেধা না কোটা, এখন সব হচ্ছে গিয়ে কোটা কোটা। হাসনাত না ওয়াকার, এখন আমরা দেখতে পাচ্ছি হাসনাত হাসনাত এমন একটা শিরোনাম। সুতরাং আমরা যে কথাটা বলি সেটা হচ্ছে জাতির যে কাণ্ডারি, জাতির যেই মেরুদণ্ড, সেই মেরুদণ্ডগুলোকে হচ্ছে কি, কি মেরুদণ্ডগুলো হচ্ছে ন্যায়পরায়ণতা থাকতে হবে, মেধা যোগ্যতাকে প্রাধান্য দিতে হবে, আইনের শাসন নিশ্চিত করতে হবে, সত্য সুন্দর সংবাদপত্রগুলোকে স্বাধীন দিতে হবে। এই জিনিসপত্রগুলোকে যদি আমরা আলোচনা করি তাহলে আমরা কি দেখতে পাই? আমরা দেখতে পাই যে প্রত্যেকটা প্যারামিটারে বাংলাদেশ হচ্ছে গিয়ে পৃথিবীর মধ্যে নিকৃষ্টতম দেশগুলোর একটা। অথবা আমরা অর্থনৈতিক প্যারামিটার যেগুলো দেখতে পাই, শেয়ার বাজারকে যদি দেখি, আমরা যদি কয়েকদিন আগে মনে পেপারে একটা নিউজ আসছিল, সারা পৃথিবীর অনেক দেশের স্ট্যাটিস্টিক দিয়েছে, সবার শেয়ার বাজার বেড়েছে, বাংলাদেশের শেয়ার বাজার অনেক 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 কমেছে। তাহলে পৃথিবীর মধ্যে একমাত্র দেশই হচ্ছে এই বাংলাদেশ, যেই দেশে সরকার কেন আসে সরকার কেন যায় আমি সেটা জানি না। ইউনূস সরকারের সাথে হাসিনা সরকারের ডিফারেন্সটা কোন জায়গায় নয় মাসে খুব বেশি ভালো করে বুঝতে পারিনি। আপনারা কি বুঝতে পেরেছেন যে ইউনূস সরকারের সাথে হাসিনা সরকারের ডিফারেন্সটা কোন জায়গাতে? আমি বরং একটা কথা বলেছিলাম যে দুর্নীতি বা এখন যেটাকে বলে স্বজনপ্রীতি অথবা বৈষম্য এখন কয়েক হাজার গুণে বেড়েছে, এবং সেই পরিসংখ্যানও আমরা বলেছিলাম। কারণ হচ্ছে রাজনৈতিক দলের কর্মী থাকে ছয় কোটি, চার কোটি, পাঁচ কোটি, এখন ইউনূস সরকারের সুবিধাভোগী হচ্ছে একশো বা দুইশো লোক। তাহলে কি হলো? দুর্নীতি বা বৈষম্য অত অত গুণ বেড়েছে। তাহলে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস যে কথাটা বলেছেন যে এই সরকারের ভিতরে কোনো দুর্নীতি নেই, দুর্নীতি এখন কয়েক হাজার গুণে বেড়েছে, বাইরেও বেড়েছে, ভিতরেও বেড়েছে। আপনারা যারা ডিসঅ্যাগ্রি করেন, কেন ডিসঅ্যাগ্রি করেন, কোন প্যারামিটারে ডিসঅ্যাগ্রি করেন, কমেন্টে জানাবেন। আর আমরা যে যুক্তিটা দিচ্ছি সেই যুক্তিতে আপনার ভিন্ন যুক্তিটা কি সেটাও বলবেন। কেন সব আলোচনা আমরা এমন না যে ইউনূসের পক্ষে কথা বলছি, হাসিনার পক্ষে কথা বলছি, বিএনপির পক্ষে কথা বলছি, আমরা বাংলাদেশের পক্ষ হয়ে কথা বলতে চাই। তাহলে আমার প্রশ্নটা আরেকবার করি, আমি এখনও বুঝতে পারিনি যে ইউনূসের সাথে হাসিনার ডিফারেন্সটা কোন জায়গাতে। গত নয় মাসে বা দশ মাসে ইউনূস কি করেছে, পরিবর্তন সমাজে কোথায় কি এনেছে, রাজনৈতিক দল ক্ষমতায় আসলে তারা কি আনতে পারত, জনগণের ভিতর থেকে নেতৃত্ব উঠে আসলে কি সুবিধাটা হতো। সো আপনাদের মতামত জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।